আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন আমরা পানিতে ঘুরতে আসছি। ওই যে দেখেন অনেক বড় হাওর দেখতেছেন, ওরা এখানে গোসল করতেছে। দেখেন অনেক দূর গেছে। এটা একটা রাস্তা, এই রাস্তাটা পানিতে ডুবাইয়া ফেলছে। তো ওই রাস্তাটা ওই যে দেখা যাচ্ছে গ্রামটা, ওই গ্রামটাতে ওই রাস্তাটা উঠছে, কিন্তু ওই রাস্তাটা পানির নিচে। তো দেখেন খুবই ভালো লাগতেছে, ওরা এখানে গোসল দিতেছে। দেখেন কত সুন্দর, সবাই একটি পার্কের মতন হয়ে গেছে ওই জায়গায় গোসল করে সবাই এসা। তো দেখেন, আয় আয় আয়, এনে কি করো? হ্যাঁ দেখেন কত সুন্দর পানি, অসাধারণ। হ্যাঁ তুমি কি করো না? এই যুগ যুগ ধরবো যুগ। দেখেন কত দূরে হাইটা হাইটায় পড়ছি। ওইটা হচ্ছে বাড়ি, ঠিক আছে। আর দেখেন হাওরটা কত দূরে, প্রচুর পরিমাণ পানি। মাহেন এদিকে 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 দেখেন, এখানে আমার ছেলেও আসছে গোসল করতে। মাহেন তুমি ভয় পাও না? হ্যাঁ এই যে এদিকে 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 দেখেন কি খুশি, অনেক খুশি উনি।
হ্যাঁ, এদিকে এদিকে।
রাস্তা রে। ও আচ্ছা চলো আর একটু দূরে যাই। হাই,
হ্যাঁ।
অসাধারণ একটি জায়গা বন্ধুরা। এটা হইলো, এটা কোন জায়গা জানি কয় ময়রম, কোন জায়গা জানি কয় এটা? কদমসিরি, কদমসিরি, ঠিক আছে। আর জেলা হইলো নেত্রকোনা জেলা, কদমসিরি, ঠিক আছে। এই জায়গাটা, এই এই জায়গাটার নাম হলো কদমসিরি, নেত্রকোনা জেলায় আহ কদমসিরি। তো দেখেন প্রচুর পরিমাণ পানি। ওই যে গ্রাম দেখতে পাচ্ছেন, এটা আমরা এখান থেকে আসছি আর আমরা ওইখানে ইয়া করতেছি আর কি, ঠিক আছে। তো কেমন লাগছে ভিডিওটি? যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসাধারণ একটি জায়গা, অনেক এনজয় করতেছি। দেখেন আমার ছেলেও আসছে এখানে। ওই যে দেখেন মানুষ কত দূর পর্যন্ত মানুষ চলে গেছে। তো এটা একটা রাস্তার মধ্যে নেই, রাস্তাতে আমরা হাঁটতেছি। তো রাস্তাটা প্রায় পানিতে ডুবে গেছে।
দুলা ভাই আয়ো আয়ো, দৌড় একটু। এই যে এই যে দেখো, এই যে দেখো, ভিডিও করতেছি, দেখো। টাটা দেও, একটা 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 টাটা দেও, হাই দেও, একটা হাই দেও, হাই।
এই যা হাতে হয়ে গেছে। হ্যাঁ,
এই যে আমার আসল শালিকা পড়ে গেছে, পড়ে গেছে। উনি হচ্ছে আমার আসল শালিকা, ঠিক আছে? তো দেখেন ওনার নিয়ে আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে। ওনাদের বাড়িতে আমরা বেড়াইতে আসছি, ঠিক আছে? তো ওনাকে নিয়ে আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে। তো ওই যে আরেকজন দেখেন, আরেকজন দেখেন এখানে প্রচুর সাঁতার কাটতেছে। আপনারা যদি সাঁতার কাটা জানেন তাহলে এসব এনজয় করবেন, আর যদি সাঁতার কাটা না না জানেন তাহলে কিন্তু এনজয় করবেন না। ওই যে দেখেন কত সুন্দর করে সাঁতার কাটতেছে, ঠিক আছে?